ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার। ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার। চুরের মতো দেশ ছেড়ে আজ থাকো অন্য দেশে, পাঠার মতো ভেবে করো ফেসবুকেতে এসে। টকশু ডিবেট যাও যেখানে গরম থাকে মাথা, তেল বেগুনে জ্বলে উঠো শুনলে উচিত কথা। আচরণে হার মেনে যায় হিংস্র জানোয়ার, আচরণে হার মেনে যায় হিংস্র জানোয়ার। ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার। ইসলাম নিয়ে চুলকানিটা থাকে 12 মাসি, ইহুদিদের দালাল তুমি জানে জগৎবাসী। ধর্মীয় সব ইস্যু নিয়ে বিদ্বেষী ভাব আছে, শয়তানিতে মীরজাফরও হারবে তোমার কাছে। স্বৈরাচারের নাম তালিকায় নাম আছে তোমার, স্বৈরাচারের নাম তালিকায় নাম আছে তোমার। ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার। যখন তখন লাইভে আসো নিয়ে মনের ক্ষত, বন্ধ রাখো মন্তব্য ঘর কাপুরুষের মতো। যেথায় থাকো পার পাবে না, আনবো দেশে তুলে। প্রাণ জুড়াবে থাকবে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলে। বুঝবে তখন কেমন মজা লাথি ফেরেশতার, বুঝবে তখন কেমন মজা লাথি ফেরেশতার। ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার। ওরে হারপিক মজুমদার, তুমি নষ্ট কুলাঙ্গার। টকশুতে হারপিক তোমাকে দিল উপহার, তুমি নষ্ট কুলাঙ্গার।